অমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। যারা মনে করে তারা মুশরিক। আল্লাহ এক, আল্লাহর ক্ষমতাও একক, আল্লাহর গুণ আছে স্পেশাল তাও এক, এর সাথে আর একজনকে মিলাইলে মিলাইলেই শিরিক। বলে আল্লাহর মতো আরো কোনো আল্লাহ আছে মনে মনে ধারণা করবেন, ধারণার নাম শিরিক। যে ধারণা করে সে মুশরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। যারা মনে করে তারা মুশরিক। আল্লাহর নির্দিষ্ট গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক। যে মনে করে সে মুশরিক। আর মুশরিকদের জন্য জান্নাত হারাম। আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। শিরিক বড় মারাত্মক এক অন্যায়। আল্লাহ বলেন আমি চাইলে শিরিক অন্য গুনাহ মাপ চাইলেই দিয়ে দিব, সহসায় শিরিকের অন্যায়ের থেকে ক্ষমা দিব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিকের গুনাহ সহসায় ক্ষমা হবে না। শিরিক আবার প্রথমত দুই প্রকার, শিরিক ফিজ জাত, শিরিক ফিস সিফাত। এটাকে আরেক নামে বলে শিরকে জলি, শিরকে খফি। এটাকে আরেক নামে বলে শিরকে আকবর, শিরকে আসগর। টোটাল শিরিক আবার পাঁচ প্রকার। শিরিক ফিল ইবাদত, শিরিক ফিল হুকুম, শিরিক ফিল ইলম, শিরিক ফিল কুদরত। আল্লাহর কুদরতি ক্ষমতা আছে বাচ্চা দেওয়ার। কেউ যদি মনে করে বাচ্চা পীর সাহেব দেয়, মনে করার নাম শিরিক। বাচ্চাকে দেয়? এ কিছু কুলাঙ্গার আছে সমাজে, কুলাঙ্গার। মাইয়া হইলেই বউর সাথে ঝগড়া করে, রাগ করে। মাইয়া হলো কেন? মাইয়া কি বউ দিছে? কি বউ দেওয়ার ক্ষমতা আছে? হাকিকতে বউরে দোষী করলে তো দোষ তোমার। তোমার জিনিস বউ আমানত রাখছে, বউকে পুরস্কার দাও। মূল সন্তান দেয়ার মালিককে আরো আস্তে করে বলে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলে আসমান জমিনের ক্ষমতা আমার, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ছেলে মেয়ে দেওয়ার মালিককে এ দুনিয়ার শ্রেষ্ঠ নবী, যেই রসুলের মতো কোন রসুল নাই, সেই রসুল বলে দুনিয়াওয়ালারা শুনো, আমি মুহাম্মদের একটা ছেলেও নাই, আমি মুহাম্মদ চার কন্যার বাবা। আর তুমি কন্যা পাইলে রাগ করো না, এই নিমক হারাম, অকৃতজ্ঞ। এখানে যারা মেয়ের বাবা আছেন আল্লাহকে সাক্ষী রেখে বলেন, যারা মেয়ের বাবা বলেন, আপনার ছেলেরা আপনাকে বেশি মহব্বত করে না মেয়েরা করে? আহ, এই যুবকরা তোরা তো আর তো বউ নেই, তুই মাইয়া বলা কবে পাবি এটা পরের কথা, আর তোর কপালে বিয়ে আছে কিনা তাও আমার পঁচানব্বই পার্সেন্ট সন্দেহ। আচ্ছা বল, তোর বোন আছে তো? ও যুবক বাবারা, বোন আছে না? ভাইও আছে না? আল্লাহকে সাক্ষী রেখে বলো, তোমার ভাই তোমার জন্য কাঁদে বেশি না বোন কাঁদে বেশি? আহা, যার বোন আছে সে জানে ভাই একটু অসুস্থ হইলে অন্য ভাইয়ের মাথায় কোনো পেরেশানি নাই, কিন্তু বোন শ্বশুর বাড়ি আছে, ভাইয়ের খবর শুইনা কান্না শুরু করছে, মোবাইল করে ভাইয়াকে একটু দাও, মোবাইলটা ধরে কে, ভাইয়া কি অবস্থা তোমার, শরীর কেমন, খানা খাইছনি, ঘুমাইছনি? বোনেরা বাইরে এত মায়া করে, দুনিয়ার কোনো ভাই ভাইকে এত মায়া করে না।
বাবা অসুস্থ হয়ে গেলে ছেলেরা তেমন তেমন কোনো পেরেশানি করে না, মেয়েগুলোর ঘুম নাই। আরে ছোট ছোট বাচ্চা মেয়ে, আমার ছেলে আছে মেয়েও আছে, ছেলের এত টেনশন নাই। আমি বাসার থেকে বের হইতে গেলে আমার জুতাটা তাড়াতাড়ি আগায় দেয়, খানা খাইতে গেলে পানির গ্লাস আগায় দেয়, এত কাছে আসে, বারবার টেলিফোন করে। ছেলে একবারও বলে না বাবার সাথে কথা বলবো, মেয়ে বলে আব্বুর সাথে কথা বলবো, বারবার টেলিফোন করতে চায়, বারবার ঘুমের মধ্যে গিয়ে ডিস্টার্ব করে। কি জাগো মেয়ে নাই, ও বোবার মতো বসে আছে, বুঝানো যাবে না। নবী বলেন আমি চার কন্যার বাবা, ও কন্যার বাবারা, এক কন্যার বাপ যদি হও শুকর আদায় করিও, তুমি একটা জান্নাতের মালিক। দুই কন্যা যদি পাও তুমি শুকর আদায় করিও, দুই জান্নাতের মালিক।